আড়াই হাজার বছরের পুরনো ভাষা আরবি। সেই আরবি ভাষা দিবস উদযাপন করল মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তবে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের আরবি ডিপার্টমেন্টের পরিকাঠামোই কি, এদিনের আলোচনায় কি উঠে এলো আরবি ভাষা নিয়ে, দেখুন বিস্তারিত।
Celebrate this thirty-first with Golden Retreat, a luxury four-star hotel. Enjoy golden midnight magic with D J Sara, gala buffet, live music, countdown fireworks and more. Contact nine zero four six one three eight six one zero, nine zero four six zero one two four zero five. আজ কত তারিখ বা আপনাকে আদালতে দেখে নেব, কিংবা ধরুন এই দোকানে নগদে মাল বিক্রি হয় না, বাকি হয় না, কি এই বাক্যগুলো শুনতে তো বাংলাই মনে হচ্ছে, কিন্তু এই তারিখ, আদালত, দোকান শব্দগুলির উৎস কি জানেন? আরবি। অবাক হলেও এটাই সত্যি। বাংলা ভাষার সাথে আরবির সুপ্রাচীন। এসবই উঠে এলো আরবি ভাষা দিবসের অনুষ্ঠানে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন কালিয়াচক কলেজের অধ্যক্ষ।
আরবি ভাষা আন্তর্জাতিক ভাষা এবং ভাষা একটা হচ্ছে যোগাযোগের মাধ্যম। এটা ভাষা কারো নয়, এটা সবার ভাষা, সব ভাষাই সবার ভাষা। এবং এই আরবি ভাষাতে একটা বিরাট ঐতিহ্য আছে। এর সাহিত্য বা কবিতা অথবা সায়েন্স, লিটারেচার, আর্টস সব কিছুর ক্ষেত্রে ইউনেস্কোর পক্ষ থেকে এবছরের জন্য Arabic language poetry and art এটা ঘোষণা করা হয়েছে। আর।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে রয়েছে আরবি বিভাগ। বর্তমানে একশো অধিক পড়ুয়া রয়েছে এই বিভাগে। তাদের সকলকে নিয়ে ও অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অধ্যক্ষদের নিয়ে পালিত হলো এই দিনটি। গানে, কবিতায়, দেওয়াল পত্রিকা প্রকাশের মাধ্যমে সমারোহে পালিত হলো দিনটি। অনুষ্ঠানে এসে উচ্ছ্বসিত আলিয়া মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
আরবি একটি আন্তর্জাতিক ভাষা। এই আন্তর্জাতিকতা সে লাভ করেছে মূলত তার সভ্যতা সংস্কৃতিতে তার যে অবদান এর মাধ্যমে। আমরা যদি এই ভাষা শিখে বা এই ভাষার মাধ্যমে সেই সভ্যতা সংস্কৃতির নাগাল পাই, তাহলে তো আমরাই উপকৃত হব।
জেলার একমাত্র বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগে বিষয়ে উচ্চশিক্ষা দেওয়া হয়। সেখানে আরবি বিভাগের পড়ুয়ার সংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু নেই একজনও স্থায়ী অধ্যাপক। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ফ্যাকাল্টি এসে পড়ান সেখানে। আরবি দিবসের অনুষ্ঠানে এই ভাষার স্থায়ী অধ্যাপকের দাবি জানালেন তাঁরাও।
ছাত্রছাত্রীর সংখ্যা এখানে সর্বোচ্চ আমাদের আরবি বিভাগে। এর আগে আমাদের ইনটেক ছিল প্রায় তিরাশি জন, সেটা এখন ইডব্লিউএস কোটা লাগু হওয়ার পরে সেটা একশো ছাড়িয়ে গেছে। এবং আমাদের এটা আনন্দের বিষয়, গর্বের বিষয় যে যেখানে অন্যান্য বিভাগে আসন সংখ্যা খালি রয়ে যায়, সেখানে আরবির চাহিদা প্রচুর। এখানে আমরা ছাত্রছাত্রীদের কোটা আমাদের অলরেডি একশো জন পার হয়ে গেছে ভর্তির সংখ্যা, তারপরেও আমাদের ছাত্রছাত্রীরা ওয়েটিংয়ে আছে, তারা বলছেন যে আমাদের কোনো ব্যবস্থা হবে কি না, তো যথেষ্ট ডিমান্ড রয়েছে।
উনিশশো তিয়াত্তর সালের আঠেরোই ডিসেম্বর রাষ্ট্রপুঞ্জ আরবি ভাষাকে অফিস ও দপ্তরের ভাষা হিসেবে স্বীকৃতি দেয়। এই বছর আরবি ভাষার রাষ্ট্রপুঞ্জ স্বীকৃতির পঞ্চাশতম বছরে বিশ্ব আরবি ভাষা দিবস পালিত হল।
খুব সুন্দরভাবেই জিনিসটা আজকে অর্গানাইজ করলো আরবিক বিশ্ব আরবিক ডে। এইটা ভাষা একটা যে অবদান, সেটা তো আমরা ভুলতে পারি না। আমরা যাই কাজ করি না কেন, আমি as a engineering technology student হিসাবে বলতে পারি, যাই কাজ করি এক্সপেরিমেন্টালি, থিওরিটিক্যালি, সেটাকে কিন্তু আমাদের ভাষা দিয়েই রিপ্রেজেন্ট করতে হয়।
গত তিন বছর ধরে এই দিনটি পালিত হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, কিন্তু এবারে আঠেরোই ডিসেম্বরের দুদিন বাদে কুড়ি তারিখ ক্যাম্পাসে পালিত হলো দিনটি। পড়ুয়ারা জানান, যদি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী শিক্ষক থাকতো তাহলে দুদিন দেরি হতো না, আমরা আরবি ভাষা দিবসের দিনেই পালন করা যেত।
মানে আরবি ভাষার উপরে যে সমস্ত চর্চাগুলো আছে সেই সম্পর্কে আমাদের বিশিষ্ট ব্যক্তিরা, স্যারেরা সে আলোকপাত করেছেন এবং আমাদের ছাত্ররা মানে আরবি ভাষায় কতটা দক্ষতা আছে সে সম্পর্কে আপনারা এখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন আরবিক নাসিদগুলো তেলাওয়াত করেছেন, পরিবেশন করেছেন। তাছাড়াও আরবি অনেক স্পিচও দেবে, আপনারা পরবর্তীতে সেগুলো দেখতে পাবেন। এখানে বিশেষভাবে আরবি ভাষাটাকে ভাষার মতোভাবেই আর কি মানে সেভাবে পাঠ দেওয়া হয়।